হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। অবন্তিকা দেবঙ্কিতা চলে এসছে নতুন জামা কাপড় পরে। আজকের দিনটা কি জানো বন্ধুরা? আজকে কিন্তু আজকে কিন্তু rakhi purnima।
রাখি পূর্ণিমা,
আজকে ভাই বোন, বোন হলো ভাইকে রাখি পরিয়ে দেয়। এই রাখি বন্ধনটার জন্য না, মানে কি বলবো, রাখি কত বিক্রি হয় বাজারে। এবার সবাই রাখি কিনে নিয়ে আসে বাড়িতে। আমাদেরও কিন্তু রাখি কিনে নিয়ে এসেছে। দেখো, এই দেখো, আমাদের তো হলো, ওদের তো ভাই নেই, কিন্তু ওরা দুই বোনেই ভাই বোনের মতন মেশে, সেই জন্য দুই বোন দুইজনকে পরাবে, রাখি পরাবে। দেখো আমরা রাখি নিয়ে এসেছি। কি রাখি? এই দেখো গোলাপের রাখি নিয়ে এসেছি।
গোলাপের রাখি।
বলো তো বন্ধুরা কেমন হয়েছে? ওরা যা দুষ্টুমি করে আর মারপিট করে, তাই রাখি বন্ধনে একদম আবদ্ধ করে দেবো একদম। হুম, না এই রাখি বন্ধনটা কি বলতো, যাতে ওরা কোনো সময় আর মারপিট না করে, হ্যাঁ ভালোভাবে থাকে, মিলেমিশে থাকে, সেই জন্য ওদের জন্য রাখি নিয়ে এসেছি। হ্যাঁ, তোমরা মারপিট করো সারাক্ষণ ধরে, সেই জন্য। আর দেখো বন্ধুরা, ওরা পিঙ্ক একই রকম জামা পরেছে, একই রকম প্যান্ট পরেছে।
মারপিট তো আমরা করবো, আর আমাদের হাতের সাথে ম্যাচিং।
হুম, আচ্ছা, আজকে তাহলে আমরা রাখি বন্ধনটা রাখি রাখি তাহলে আমরা পরিয়ে দিই।
এই দেখো কি সুন্দর ফুল। হুম
হ্যাঁ, তাহলে তোমরা তোমরা হলো দুজন দুজনকে রাখি পরিয়ে দাও।
হুম
আবার কি দেখো, রাখি পরিয়ে দেবে, তার জন্য আবার কিটক্যাট চকলেটও নিয়ে এসেছে। এই কিটক্যাট চকলেট ওরা খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য এই কিটক্যাট চকলেট না নিয়ে এসছে। আর দেখো পুতুলদের জন্য দেখো কি কি চকলেট নিয়ে এসছে, পালস লজেন্স নিয়ে এসছে, পালস লজেন্স। আর আজকে আমি তোমাদেরকে রাখি বানানো তোমাদেরকে দেখাবো, কিভাবে রাখি বানাতে হয়, ঘরে বসে রাখি কিভাবে বানাতে হয়। আর এই দেখো, এই দেখো পুতুলের জন্য ছোট ছোট রাখি এনেছে দুই বোনের জন্য, লাল পরিসোনা আর পিঙ্ক পরিসোনা। জানো তো, ওদের জন্য আমিও বাড়িতেও রাখি বানিয়ে দেবো, জানো তো। মনারা আজকে কি রাখি পরবে? হ্যাঁ হ্যাঁ, রাখি পরবো তো মা, আমাদের জন্য রাখি কিনে নিয়ে এসেছো। ও মা, এই গোলাপের রাখিগুলো কার?
আমাদের।
হুম, এটা হলো তো তোমার মা, দুই মাদের জন্য, বুঝলে? দুই, ওরা ভাই বোন তো, সেই জন্য। এই দেখো তোমাদের জন্য কত সুন্দর চকলেটও এনেছে, পালস লজেন্স এনেছে। ঠিক আছে মা, আমরা এতেই খুশি। আজকে হলো রাখি বন্ধন, কি মজা কি মজা, আজকে মজা করব, চকলেট খাবো, কি মজা কি মজা। আচ্ছা ঠিক আছে, আমরা খেলা করি, তোমরা তাহলে রাখি পরিয়ে দাও সবাইকে। ঠিক আছে, এবারে রাখি তাহলে আমরা পড়া শুরু করে দিই। নাও অবন্তিকা, যে কোনো একটা রাখি নাও। হ্যাঁ, যেটা পছন্দ হয় সেটা।
হ্যাঁ হাত দাও, হাত দাও, হুম, সুন্দর করে বেঁধে দাও।
বোন তোর হাত দে।
দেখো অবন্তিকা রাখি পরিয়ে দিচ্ছে, সুন্দর করে বাঁধো, ওইটা ওর ভিতর দিয়ে বাঁধো, হ্যাঁ ওর ভিতর দিয়ে ঢুকিয়ে নাও। হ্যাঁ হুম, গুড। আর না না, এত জোরে নয়, ঠিক আছে। বাহ বাহ বাহ, কি সুন্দর লাগছে, দেখো কেমন লাগছে দেবঙ্কিতা, দারুণ লাগছে।
দারুণ।
এবার তুমি দিদিকে পরিয়ে দাও, দিদিকে পরিয়ে দাও। এই ওই ফুল ধরে না, হ্যাঁ ওইটাকে ধরতে হয়, সুতোটাকে ধরো,
দুই হাত না, দুই হাত নে।
দুই হাত দিতে হবে। হ্যাঁ হাত দাও, তুমি হাত দাও, হুম, পরিয়ে দাও। হ্যাঁ ও তো পারবে না, একটু ঠিক করে দাও। এই যে এইটার মধ্যে দিয়ে ঢুকাও মা, তোমায় শিখিয়ে দিচ্ছি। বুনু তো ছোট সেই জন্য পার। এইটা আবার এদিক দিয়ে টানো, হ্যাঁ গুড গার্ল।
এটা আবার
দেখো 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 কেমন লাগছে চকলেট।
এই না।
তাড়াতাড়ি নিতে হচ্ছে চকলেটটা, আস্তে আস্তে নাও, এত তাড়াহুড়ো কিসের। আজকে দেখো পুতুলদের জন্য আর সবাইকে রাখি বানানো শেখাবে ওরা, ওরা বানাবে, এই রাখি বানাবে, ক্লে দিয়ে রাখি বানাবে পুতুলদের জন্য। আর দেখো বন্ধুরা ওদের হাত দুটো কেমন লাগছে, দেখো কত সুন্দর লাগছে।
আহ, কি গোলাপের কি সুন্দর গন্ধ।
হ্যাঁ এই গোলাপের এগুলো কত করে নিয়েছে জানো, অনেক দাম নিয়েছে।
একশো টাকা, একশো টাকা।
বলো বুনু, তুমি আমার সাথে মারপিট করবে না বলো?
বুড়ো আমার সাথে মারপিট করবে না, ঠিক আছে দিদি?
হ্যাঁ আর তোমার দিদি, তুমিও আমার সাথে মারপিট করবে না,
তুমি আমার সাথে মারপিট করবে না, মিলেমিশে থাকবে, মিলেমিশে থাকবে।
মিলেমিশে থাকবে। হ্যাঁ আচ্ছা, এটা একটু ভালো করে বেঁধে দাও। হ্যাঁ এই রাখি বন্ধনের দিনটা সত্যি খুব মধুর দিন, ভাই বোনের সম্পর্ক অটুট রাখার জন্য এই হলো রাখি বন্ধনটা।
দেখো ভিতরে দাম কি দিয়েছে।
আর যাতে ভাইয়ের কোনো বিপদ না হয়, যেন সুরক্ষায় থাকে সব সময়, সেই জন্য রাখি বন্ধনটা। সত্যি তাই, এই রাখি বন্ধনের দিনটা বছরে একবার যখন আসে তখন খুব আনন্দও হয় ভাই বোনের মধ্যে। দেখো ওদের তো আর ভাই নেই, সেই জন্য ওরা দুই বোনের জন্য আমরা রাখি নিয়ে এসেছি। তাই হলো রাখি পরিয়ে দিয়েছে দুজন দুজনকে, আর চকলেটও দিয়েছে।
ইয়ে
আর এদিকে দেখো পিঙ্ক পরিসোনা আর লাল পরিসোনারও ভাই নেই, সেই জন্য ওদের ওদেরও রাখি বানিয়ে দেবে ওরা। নাও রাখি বানাও, আমরা তো রাখি বানাই। হ্যাঁ দাও, আমি দেখো বন্ধুরা আমি tip diye rakhi বানাবো। এই দেখো কপালে যে টিপ দিই সেই tip diye rakhi বানাবো।
এই দেখো আমার কেমন বেগুনি লাগে।
এই দেখো, এই দেখো, দেখো বন্ধুরা কিভাবে বানাতে হয় তোমাদের দেখিয়ে দেবো কিভাবে বানাতে হয়। তুমি তোমরা কিভাবে বানাবে সেটা দেখে নাও, তারপর আমরা চকলেট খাবো তো সবাই মিলে। তাড়াতাড়ি নাও।
পয়সানের এখানটা লাল, এখানটা লাল মিলবে, এখানটা লাল মিলবে না।
হ্যাঁ এইটাই দাও, এইটাই দাও, সবচেয়ে ভালো হবে। এই নাও, এই একে পরাও, সবচেয়ে ভালো, গোল করে লম্বা করে।
সাইড করে দিই। দিদি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমি টিপগুলো বের করে নিয়েছি। দেখো এই টিপগুলো এক এক করে সাজাবো, দেখো কত সুন্দরভাবে হবে। দেখো আগে প্রথমে একটু কাগজ দিতে হবে, কাগজের উপরে আঠা দিয়ে এই লাল সুতো বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এই দেখো লাল সুতো, এই লাল সুতো দিয়ে এটা চাপবো। আঠাটা দাও তো আমাকে একটু। এই দেখো, এই দেখো, এই যে আঠা দিয়ে এটা লাগিয়ে দিয়েছি। এবারে এর উপরে একটা কাগজ দেবো, ব্যাস। দেখো রাখিটা কত সুন্দর বানাবো, এই যে সুতো দিয়ে এটা হয়েছে তো। এইবার দেখো আমি কি করি, গোল গোল করে এই টিপগুলো এখান দিয়ে সাজাতে হবে। দেখো একটা একটা করে আমি সাজিয়ে দিচ্ছি। এই দেখো রাখিটা দেখবে আমারটা কত সুন্দর হয়। বাড়িতে বসেই রাখি বানানো যায় জানো তোমার। আমরা তো বাড়িতে যদি গোলাপ ফুল থাকতো আমি বানিয়ে দিতে পারতাম, তাহলে আর আমাদের কিনতে হতো না, বল মনা। হুম, দেখো আরো টিপ লাগবে, এই কটা টিপে হবে না, আরো টিপ এখানে সুন্দর করে সাজাতে হবে। এই দেখো পর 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 সাজিয়ে দিচ্ছি। দেখো এই পাপড়ি মতন হবে, মনে হবে এটাও গোলাপ, গোলাপের মতন। দেখো দেখো তো মানে আমারটা কেমন হয়েছে।
ওয়াও,
পুঁথি দাও, পুঁথি দাও, আমার পুঁথি দাও। দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু মনা। দেখ টিপ দিয়ে কি সুন্দর রাখি হয়। এবার মধ্যেখানে পুঁথিটা দেব।
দেখো আমি আবার আমার ফুলটা লাগিয়েছি,
দেখো দাও তো আমাকে এইটা দিয়ে দাও তো, তোমারটা কি বানিয়েছো?
এই ফুল দিয়ে
ও বাহ বাহ বাহ, কি সুন্দর রাখি হচ্ছে দেখো। আর ও তো রাখি করেই যাচ্ছে। কি হচ্ছে রাখি?
হ্যাঁ,
আচ্ছা করো। এই দেখো এটা হলো। এবার পুঁথিটা দাও, এর মধ্যে আঠা দিয়ে বানাচ্ছে, বানাক বানাক, দেখা যাক ও কি বানায়।
কি বানাচ্ছিস তুই?
এই দেখো এই যে পুঁথি নিয়ে এসেছি, পুঁথিতে আংটি এই মানে আঠা লাগিয়েছি, দেখো মধ্যেখানে লাগিয়ে দিচ্ছি। দেখো আংটি না আঠা, আঠা মধ্যেখানে পুঁথিটা লাগিয়ে দিলাম।
আংটি
দেখো কত সুন্দর লাগছে, ওয়াও দারুণ ব্যাপার।
হয়ে গেছে।
দেখো আমার কিন্তু রাখি রেডি। দেখো বন্ধুরা রাখিটা কেমন হয়েছে বলো তো বন্ধুরা, কি সুন্দর বানিয়েছি আমি, দেখো কত সুন্দর হয়েছে রাখি। হয়েছে না বন্ধুরা, তোমরাই বলো কত সুন্দর বানিয়েছি বলো তো।
বম্মা তুমি কি সুন্দর বানিয়েছো রাখিটা,
হ্যাঁ দেখো কত সুন্দর হয়েছে না, টিপ দিয়ে এরকম বানালাম। আমি যে কপালে টিপ পরি সেই টিপগুলো দিয়ে বানিয়েছি।
এত কষ্ট করে।
হুম, দারুণ লাগছে না?
আচ্ছা
না না, এবার তোমার তোমাদেরটা কি হচ্ছে? রাখি কোথায়? ওরে বাবা রে, আর ছোট্ট ফুল হচ্ছে, সবুজ ফুল। আচ্ছা আচ্ছা, সবুজ রাখি হচ্ছে। এই দেখো,
আমারটা লাল রাখি, লাল।
আচ্ছা এ হলো এই রাখি করছে বেগুনির উপরে, কি করবে কি জানি, দেখা যাক কি করে, দেখতে থাকি। আমার তো রাখি খুব তাড়াতাড়ি হয়ে গেছে সত্যি বানানো। এই পুঁতিগুলো দিয়ে একটা পুঁতি লেগেছে, এতগুলো পুঁতি লাগেনি। পুঁতিগুলো নিয়ে পরিচ্ছন্নরা খেলা করবে।
আমি লাগিয়ে দিচ্ছি,
হ্যাঁ, অত ছোট, অত সরু, আর একটু মোটা করো, এত সরু করলে কি করে লাগাবা? বাবা রাখি বানিয়েছে দেখো, দেবঙ্কিতা রাখি বানিয়েছে। বাহ বাহ বাহ, সুন্দর হয়েছে।
আমি লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এবারে একে রাখিটা পরিয়ে দাও এই পুতুলটাকে।
ওই তো, ওই তো হবে, ওই তো।
এইটা, এটা রে, আচ্ছা এইটারে পরিয়ে দাও।
হ্যাঁ
এর হাতে রাখিটা পরিয়ে দিচ্ছে দেখো দেবঙ্কিতা, বড় রাখি বানিয়েছে। বাহ সুন্দর লাগছে, পরিয়ে দিচ্ছে দেখো বন্ধুরা, কত সুন্দর রাখি বানিয়েছে, বেগুনি কালারের রাখি। বাহ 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 সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই থাক, ওটা কেলে না, ওটা বাদ হবে না। দেখাও দেখাও রাখিটা দেখাও। ও কি সুন্দর লাগছে দেখো, ও ঝিঙ্কু ঝিঙ্কু, দারুণ রাখি বানিয়েছে।
রিঙ্কু,
আর তোমারটার কি খবর? ওরে বাবা রে, কি গুড়ি গুড়ি বানাচ্ছ? আচ্ছা তুমি রাখি পরে এখানে বসে থাকো। হ্যাঁ, গণেশ দাদাকে দাও, গণেশ দাদাকে আমি রাখি পরিয়ে দিই।
এই তো ছোট করে দাদা।
গণেশ দাদাকে, হ্যাঁ এইটাকে পরা, এইটা ছোট না, ও রাগ করবে না হলে, ছোটটাকে না পড়ালে না রাগ করবে।
এই দেখো আরেকটা আছে। আর দিদি এইটা কি পড়াবে? দিদি তুই এইটা কি পড়া, আমি ওকে পড়াবো, আমি ওর সাইড নিয়ে।
এই হাতে দেখো, ও হাত বার করে রেখে দিয়েছে। এই দেখো, এই দেখো, এমন একটু ধরে দে না মা, ধরে দে না সোনা, একটু ধরে দে। হ্যাঁ এটাকে বেঁধে দিই, বেঁধে দিয়ে ভালো লাগবে। এই দেখো আমি গণেশ দাদাকে, গনু দাদাকে আমি পরিয়ে দিলাম।
হ্যাঁ,
কত সুন্দর লাগছে ওকে পরে বলো তো।
আর এই দেখো আমাদের দুজনে।
হ্যাঁ দুজনের পুরো একই লাল লাল।
এই দেখো এখন আমি কি করব, এই ছোট্ট কিউটি ফুলটাকে আমার মেয়ের হাতে, তুমি এখানটা বসে থাকো।
হ্যাঁ রাখি, তাই তো? বাহ সুন্দর কিউটি ফুল, একদম দারুণ ফুলেছে, হেব্বি সুন্দর ছোট্ট করে। আর একেও বসিয়ে দাও।
এবার আমার এইটা লাগবে।
এই দেখো সবাই রাখি পরে রেডি।
আর এই দেখো
দেখো এ ছোট রাখি পরেছে, এ একটু বড় রাখি পরেছে। আর আমি দেখো গনু দাদাকে আমি এই রাখিটা পরিয়ে দিয়েছি।
খুব সুন্দরই রাখি।
আর এই যে এ হলো লাল রাখিটা পরেছে, কি সুন্দর লাগছে সবাইকে রাখি পরে। আর তোমাদেরটা দেখো, তোমাদেরটা দেখাও, দেখো ওরাও রাখি পরেছে। এখন চকলেট খাওয়া যাক, তাই না? তাতে না চকলেট বের করো, চকলেট ছেড়ো ছেড়ো দেখি কি কি আছে। আর পরিশোনাদের একটু চকলেট দিয়ে দাও ওদেরকে।
হ্যাঁ পড়িস না, এটা তুই খেয়ে নাও মা।
পালস লজেন্স, ওরা পালস, হ্যাঁ পালস লজেন্স খাইয়ে দাও।
এই নাও গণেশ দাদু, তুমি খেয়ে নাও।
বাহ কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। তোমাদের তো ছেড়ো ছেড়ো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন ছেড়ছে? ওকে
হ্যাঁ ওদেরকে বসিয়ে দাও, ওখানে বসিয়ে দাও।
না,
বন্ধুরা এই রাখির এই রাখি বানালাম আমরা, তোমরা হলো কমেন্ট করে জানিও রাখিটা কেমন বানিয়েছি। হ্যাঁ খুব সুন্দরভাবে চেষ্টা করেছি বানানোর, তা আমাদের তো খুবই ভালো লেগেছে।
এদিকে খুলে দে তো আমাকে।
তোমাদের কেমন লাগলো তোমরা আমাদের কিন্তু জানিও।
হ্যাঁ
এখন কিন্তু আমরা চকলেট খাচ্ছি, ঠিক আছে? আর তোমরাও এই রাখি পূর্ণিমায় রাখি পরিয়ে চকলেট নিও দাদা আর ভাইদের কাছ থেকে।
ব্যাস ব্যাস ব্যাস, আর করতে হবে না। এই দেখো,
চকলেট না নিলে কিন্তু সম্পূর্ণই হবে না রাখি পূর্ণিমার, তাই তো?
হ্যাঁ গিফট তো নিতে হবে।
মিষ্টি মুখ তো করতেই হবে, তাই তো?
হ্যাঁ
খোলো খোলো, ওয়াও কি সুন্দর, দাও আমাকে একটু দাও, ছেড়ো ছেড়ো।
পিছন দিকটা দেখি তো। এই দেখো আমাদের তো এটা দুটো কভার জানো।
হ্যাঁ দুটো রয়েছে ওর মধ্যে।
এই নাও,
Thank you.
Welcome,
বাহ চকলেট না আমার কিটক্যাট খেতে খুব ভালো লাগে। বন্ধুরা আমরা চকলেট খাই, আজকের মতন টাটা করে চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে থেকো। টাটা বন্ধুরা, টাটা।
টাটা।